পরপর পাঁচ বছর দিলে এই মাটিগুলার অবস্থা ওই রাসায়নিক সার দেওয়ার পূর্ব অবস্থায় পরিণত হবে, মানে পর্যায়ে যাবে।
গাজীপুরের কাপাসিয়ায় বর্জ্য ব্যবস্থাপনা ও জৈব সার উৎপাদন কেন্দ্রের শুভ উদ্বোধন উপলক্ষে অনুষ্ঠিত হল আলোচনা সভা। উপজেলা প্রশাসন, পরিবেশ অধিদপ্তর, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, দুর্যোগ ব্যবস্থাপনা ও শ্যামল বাংলা কৃষি ফার্মের অর্থায়নে প্রায় অর্ধশত কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়। মঙ্গলবার দুপুরে উপজেলার সদর ইউনিয়নের শীতলক্ষ্যা নদীর তীরে সাফাইশ্রী এলাকায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য সিমিন হোসেন রিমি। উপজেলা প্রশাসনের আয়োজনে এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার গোলাম মোর্শেদ খান। এ সময় সরকারের বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
পরপর পাঁচ বছর দিলে এই মাটিগুলার অবস্থা ওই রাসায়নিক সার দেওয়ার পূর্ব অবস্থায় পরিণত হবে, মানে পর্যায়ে যাবে। ফলে রাসায়নিক সার আর এই জৈব সার অর্ধেক দিলেই হবে। একবারে চাষের সময় আর কোনো না, আর জমিতে কাটা, আর গিয়ে শুধু কাটবে।
আমরা আমাদের মাটি, পানি যেগুলো আমাদের জীবনের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন, সেগুলোকে আমরা অনেকখানি নষ্ট করে ফেলেছি এই রাসায়নিক সার ব্যবহার করে। সেটার থেকে উত্তরণের একটা উপায় হচ্ছে এই জৈব সার।
এখানে যেমন মনে করেন যে আমরা আজকে জৈব সারের জন্য একটা চেষ্টা করছি, তারপরে আমরা এখানে অর্থনৈতিক কৃষিভিত্তিক অর্থনৈতিক অঞ্চল হবে আমাদের এখানে, আমরা ইতিমধ্যেই সেটা সরকারের কাছে জমা দিয়েছি। তো এইভাবে তো আমরা আরো সামনের দিকে আরো মানুষের জন্য, এলাকার মানুষের জন্য আমরা যেন বাংলাদেশের দৃষ্টান্ত হতে পারি।